S S C twenty six ব্যাচের স্টুডেন্টস সবাই কিন্তু এখন গভীর চিন্তায় আছো। অলরেডি নির্বাচন শেষ, সামনে রমজান, রমজানের পরে পরীক্ষা, হাতে সময় আছে মাত্র ষাট দিন। এই ষাট দিনে তুমি কিভাবে তোমার সময়টাকে ইউটিলাইজ করলে তুমি তোমার বোর্ড এক্সামের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিতে পারবা এবং তোমার বোর্ড এক্সামে সবচেয়ে ভালো নাম্বার তুলতে পারবা, সেই টপিক নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে হবে এবং যে যেখান থেকে দেখতেছো ফেসবুক কিংবা ইউটিউব, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা অথবা ফলো দিয়ে রাখতে পারো। আচ্ছা, এরপরে আমরা এই যে ষাটটা দিন, এই ষাটটা দিনে আমরা নিজেদের সর্বোচ্চ দিয়ে পড়ালেখা করব এবং এই ষাট দিনে আমরা যদি একবার সিলেবাস শেষ করি, যেটা হবে যারা হচ্ছে অনেক একদমই পড়ো নাই তারা হচ্ছে ট্রাই করবা যে কোনো রকম একবার শেষ করতে, কিন্তু যারা মোটামুটি আইডিয়া আছে, যেহেতু শর্ট সিলেবাসে তোমরা পড়ছো, আশা করি সব অধ্যায় সম্পর্কে হালকা পাতলা হইলেও জীবনে একবার হইলেও পড়ছো, নামগুলো শুনছো, তারা যেটা করবা এই ষাট দিনের এই স্লটটাকে হচ্ছে তোমরা দুইটা ভাগে ভাগ করবা, একটা হচ্ছে ছত্রিশ দিন আর একটা হচ্ছে বিশ দিন। এখন তুমি বলতে পারো ভাই ছত্রিশ আর বিশ কত হয়? ছত্রিশ আর বিশ হচ্ছে ছাপ্পান্ন হয়, আর বাকি চার দিন কই গেল? সামনে কিন্তু রমজানের ঈদ আছে, ঠিক আছে? তুমি তো ঈদের দিন আর পড়বা না, ঈদের ঈদের দিন, ঈদের আগের দিন, ঈদের পরের তিন দিন, এই সময়গুলোতে পড়া হয় না। তো ধরলাম যে ঈদের আগের দিন আর ঈদের তিন দিন হচ্ছে তোমার পড়ালেখা হবে না, বা তুমি অসুস্থ থাকতে পারো কোনো কারণে, এই তিন চার দিন আমার মিস হইতেই পারে, তাই না? তাহলে তো আমি তো প্যারা খাবো না, আমি প্যারা না খেয়ে হচ্ছে আমার রুটিনটা আমি ওইভাবে সাজাবো। আমরা যেটা করি যে আমরা চিন্তা করি যে একদিনে আইনস্টাইন হয়ে যাব, এই ভুলটাই আমাদের কি সবচেয়ে বড় ক্ষতি করে। আচ্ছা, এরপর হচ্ছে তোমরা যেটা করবো, অবশ্যই যে যেখান থেকেই যুক্ত আছো দেখতেছো ক্লাসটা, তোমরা অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবা, আমার ফেসবুক যে পেজ সেটার সাথে যুক্ত হয়ে যাবা। এবং তোমরা যদি তোমাদের যে কোনো ধরনের সমস্যা biologgy নিয়ে অথবা যে কোনো ধরনের তোমাদের পার্সোনাল মেন্টরশিপ লাগে, তোমরা অবশ্যই, আমি একটা নতুন সিরিজ চালু করছি তোমাদের জন্য এসএসসি এবং এইচএসসি যারা হচ্ছে এইবার পরীক্ষা দিবা তাদের জন্য, সেটা হচ্ছে এখানে হচ্ছে ইনশাল্লাহ তোমরা যদি চাও তোমরা অবশ্যই কমেন্ট করবা যে তোমাদের হচ্ছে কোনো প্রকার ক্লাস লাগবে কিনা biologgy র জন্য। তুমি তোমরা যদি বলো সেক্ষেত্রে কি আমরা অবশ্যই ট্রাই করবো তোমাদের জন্য স্পেশাল ক্লাস দেওয়ার জন্য, একদম পার্সোনালি তোমাদেরকে ক্লাস নেবো আমি ইনশাল্লাহ। তো এটার জন্য তুমি যেটা করবা, ফেসবুকে লিখবা হচ্ছে বায়ো কমান্ডার সিরিজ, ঠিক আছে? ইনশাল্লাহ পড়াই দিয়ে এমনভাবে পড়াই দিব যাতে হচ্ছে কি তুমি কমান্ডার হয়ে যাও, ঠিক আছে? Bio commander series, bio commander series লিখে শুধু বায়ো কমান্ডার লিখলেই হবে, ঠিক আছে? শুধু বায়ো কমান্ডার লিখলে কি আশা করি হয়ে যাবে। লিখবে হচ্ছে বায়ো কমান্ডার সিরিজ বা sr SAEED, শুধুমাত্র বায়ো কমান্ডার লিখলেই কি তুমি পেয়ে যাবে। আচ্ছা, এখন আমাদের কাজ কি, এই ষাট দিন রুটিন সম্পর্কে জানা। এবার হচ্ছে এই যে তোমাদের ষাট দিন, প্রথম যে চল্লিশ দিন বা প্রথম যে ছত্রিশ দিন, এই সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমে আমাদের বুঝতে হবে যে আমাদের এখানে কয়টা অধ্যায় আছে এবং কোন অধ্যায়গুলো আমরা কিভাবে পড়ব। যদি আমরা বলি যে math, higher math আটটা করে অধ্যায়, physics biologgy সাতটা অধ্যায়, chemistry ছয়টা অধ্যায়, টোটাল কি ছত্রিশটা অধ্যায়। আর আইসিটি চারটা, বিজিএস ছয়টা, ধর্ম পাঁচটা, এখানে প্রায় পনেরোটা অধ্যায় আছে। আর বাংলার ক্ষেত্রে আমরা bangla প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রকে দুইটা ভাগে ভাগ করব এবং বাংলার জন্য আমরা সাত দিন পড়ব, তারপর হচ্ছে কি bangla দ্বিতীয় পত্রের জন্য দশ দিন, টোটাল সতেরো দিন। আর english এর জন্য প্রথম পত্রের জন্য দশ দিন, আর সেকেন্ড পেপারের জন্য আমরা আরো তেরো দিন, টোটাল তেইশ দিন। এখন কিভাবে পড়বা বা কিভাবে সাজাবা আমি একটা গাইডলাইন দিয়ে দিব, তারপর কি তোমাদের যেই টপিকগুলোতে সমস্যা তোমরা ওইভাবে সাজাই নিবা, আমি তোমাদেরকে ধরাই দিব যে কিভাবে পড়তে হবে। আচ্ছা, কারণ কার কি সমস্যা এটা তো আমি একদম বলতে পারি না, তোমাদের কি সমস্যা এটা যদি বলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা যে তুমি এই রুটিনটা ফলো করতেছো কিনা। ফলো করলে অবশ্যই এই রুটিনটা মানে তুমি হচ্ছে কমেন্ট করে দিবা। আর আমাদের গ্রুপে জয়েন হয়ে তোমার যে কোনো সমস্যা তুমি চাইলে অ্যানোনিমাস পোস্ট দিতে পারো, পোস্ট দিয়ে হচ্ছে তুমি জানাবা ভাই আমার এই সমস্যা, আমার সমাধান দরকার, ঠিক আছে, ইনশাল্লাহ তোমাকে আমি রিচ করবো। আচ্ছা, এবার হচ্ছে এই যে আমরা এই অধ্যায়গুলা, এই অধ্যায়গুলোকে দেখো তিনটা কালারে লিখছি। দেখো এখানে একটা কালার, এটাগুলো হচ্ছে তোমাদের বোর্ড বোর্ডের জন্য যে গ্রুপ সাবজেক্ট, গ্রুপ সাবজেক্ট। এখানে হচ্ছে তোমার, তুমি যদি অন্য গ্রুপের হয়ে থাকো, ধরো তুমি ব্যবসায় শিক্ষা বা মানবিক, তোমার গ্রুপ সাবজেক্ট তুমি তো জানো, এখানে হচ্ছে তুমি তোমার মতো সাজাবা। তাহলে এক নাম্বার গ্রুপ হচ্ছে গ্রুপ সাবজেক্ট, দুই নাম্বার হচ্ছে এডিশনাল, আর লাস্টে হচ্ছে কি তোমার bangla এবং ইংরেজি, ল্যাঙ্গুইস্টিক যে সাবজেক্টগুলো আছে। আচ্ছা ঠিক আছে, তো এখন আমি যেটা করি সবসময় স্টুডেন্টদেরকে বলি যে তোমরা হচ্ছে ট্রিপল টার্গেট নিবা, মানে একদিনে হচ্ছে একটা সাবজেক্ট পড়বা না, একদিনে একটা সাবজেক্ট আসলে পড়তে ভালো লাগে না, মানে তুমি সারাদিন একটা সাবজেক্ট পড়তেছো ভালো লাগে না। তো যেটা হয় কি দুপুর দিকে একটু আলসেমি লাগে, তখন হচ্ছে আসলে পড়া মাথায় ঢুকতে চায় না, তখন তুমি চাইলে একটু ইজিয়ার সাবজেক্ট পড়তে পারো। বিকাল বা সন্ধ্যার দিকে তুমি চাইলে একটু ইজিয়ার সাবজেক্ট পড়তে পারো, বা রাতে যখন অনেক রাত হয়ে যায়, ধরো দশটার পরে, তখন পড়তে ভালো লাগতেছে না, ঘুম ধরতেছে বা আলসেমি লাগতেছে, রিলস স্ক্রল করতে ইচ্ছা করতেছে, তখন তুমি চাইলে কি একটা ইজিয়ার সাবজেক্ট পড়তেই পারো। এই জন্য তুমি যেটা করবা, আর কিভাবে পড়বা, কিভাবে পড়বা এটার জন্য কমপ্লিট রুটিন, ঠিক আছে, কমপ্লিট রুটিন আমার SR SAEED চ্যানেলে পেয়ে যাবা। কমপ্লিট রুটিন হচ্ছে আমার SR SAEED চ্যানেলে পেয়ে যাবা। এসএসসি যারা হচ্ছে পরীক্ষার্থী তোমরা অবশ্যই সেটা ফলো করবা। অলরেডি রমজানের জন্য তোমার তোমরা হচ্ছে কিভাবে পড়বা সেটা কিন্তু অলরেডি আপলোড করা আছে, ঠিক আছে। রমজানের জন্য স্পেশাল যে রুটিনটা তোমাদের জন্য দরকার সেটা কিন্তু আপলোড করা আছে, অবশ্যই সেটা চেক করে নিবা। আচ্ছা, তাহলে আমরা যেটা করবো যে তিনটা ভাগে ভাগ করবো, একটা হচ্ছে গ্রুপ সাবজেক্ট, তারপর হচ্ছে ধর্ম আইসিটি বিজিএস, আরেকটা কি bangla অথবা english. তো আমরা যেটা করতে পারি যে সকালের শুরুতে বা যখন তুমি ঘুম থেকে উঠো, দুপুর দুইটা হইতে পারে, যখনই তুমি ঘুম থেকে উঠো তুমি কি ফ্রেশ মাইন্ডে ফ্রেশ মাথায় গ্রুপ সাবজেক্টগুলো শেষ করবা। তুমি এখানে যেটা করতে পারো যে তুমি হচ্ছে math পড়তে পারো, হ্যাঁ physics পড়তে পারো, biologgy পড়তে পারো, যে কোনো একটা সাবজেক্ট শেষ করবা। এখানে ছত্রিশটা অধ্যায় আছে, ছত্রিশ দিনে তোমার কি গ্রুপ সাবজেক্ট প্রত্যেকটাই শেষ হবে। আর সাথে কি তুমি হচ্ছে ধর্ম, আইসিটি, বিজিএস, দেখা গেল যে তুমি দুপুরে খাওয়া দাওয়া করে একটু আলসেমি লাগতেছে বা এই সামনে রমজান, হ্যাঁ ইফতারের আগে আগে বা একটার পরে দুপুর একটার পর হচ্ছে একটু ক্লান্তি লাগে, তখন কি তুমি চাইলে ধর্ম আইসিটিটা পড়তে পারো। আর রাতের দিকে বা যে কোনো একটা সময় তুমি কি করবা, তুমি কোনভাবে মেনটেন করবা এটার জন্য রুটিন তো দেওয়াই আছে, ওই রুটিনটা তুমি চেক করবা। আর কিভাবে পড়তে হবে এটা তোমাকে বলে দিচ্ছি, bangla অথবা english. এখন তুমি বলতে পারো যে bangla যে আপনি এই যে কত সতেরো দিনে দেখাইছেন এটা কিভাবে, যেমন হচ্ছে তোমাকে যদি আমি বলি বাংলার জন্য কিভাবে তুমি সতেরো দিন ভাগ করবা, আমি আমার মতো কি করে কি বলতেছি, ঠিক আছে, আমি আমার মতো করে বলতেছি, ঠিক আছে। আচ্ছা, রমজানের রুটিনটা অবশ্যই দেখে নিবা, ঠিক আছে, রমজানের রুটিনটা অবশ্যই দেখে নিবা। আচ্ছা, এইভাবে আসতেছে, আমরা হচ্ছে এখানেই দেখাই দিই, ঠিক আছে? আচ্ছা দেখো, এখন তোমরা যেটা করবা যে বাংলার জন্য ধরো আমি কিভাবে সতেরো দিন ভাগ করলাম, কথার কথা আমি আমার মতো ভাগ করলাম। ধরো bangla প্রথম পত্রের জন্য প্রথম পত্র প্রথম পত্রের জন্য হচ্ছে সাত দিন। সাত দিন হিসাবে তুমি যেটা করতে পারো যে তোমাদের গদ্য পদ্য, ঠিক আছে, গদ্যর জন্য হচ্ছে তুমি তিন দিন পড়লা, মানে ডেইলি তিনটা হচ্ছে গদ্য পড়লা আর তিনটা করে হচ্ছে পদ্য পড়লা, ঠিক আছে? তাহলে কি তুমি গদ্যের জন্য তিন দিন তিন দিন আর পদ্যের জন্য হচ্ছে তিন দিন, ঠিক আছে, তিন দিন। আচ্ছা, আর যেটা করতে পারো যে উপন্যাস যেটা আছে এটার জন্য তুমি একদিনেই শেষ করতে পারো, ঠিক আছে, উপন্যাসের জন্য একদিন। তাহলে মানে কি তুমি হচ্ছে সাত দিনে কিন্তু bangla প্রথম পত্র যেটা, প্রথম পত্রটা তোমার শেষ হয়ে গেল। আচ্ছা, এরপরে ধরো bangla দ্বিতীয় পত্র, bangla দ্বিতীয় পত্রের জন্য তুমি যেটা করতে পারো যে তোমার যে শর্ট সিলেবাস, শর্ট সিলেবাসে তোমার ছাব্বিশটা গ্রামাটিক্যাল টপিক আছে। এই ছাব্বিশটা টপিক তুমি চাইলে কি ডেইলি দশটা করে পড়লে কি তোমার ছাব্বিশটা পড়তে হয়তো হায়েস্ট তিন দিন লাগবে, বা দশটা করে না পড়ো তুমি নয়টা করে পড়ো, নয়টা করে পড়লে কি তিন নং সাতাইশ তোমার কি হয়ে যাচ্ছে। আচ্ছা, আর বাকি যে তোমার সারমর্ম সারাংশ, হ্যাঁ এখানে তুমি কয়দিন পড়লা, তিন দিন। আর বাকি আছে তোমার সাতটা যেহেতু টপিক, নির্মিতিতে সত্তর মার্ক, তুমি হচ্ছে সাতটা টপিককে বা ছয়টা টপিক যেগুলো আছে এগুলো হচ্ছে কি তুমি ডেইলি একটা করে টপিক পড়লে কি তোমার বাকি সাত দিনে হয়ে যাচ্ছে। তার মানে bangla দ্বিতীয় পত্রের জন্য দশ দিন তুমি তোমার মতো ভাগ করবা। এমন হতে পারে তোমার গ্রামার পড়া আছে তুমি একদিনে শেষ করতে পারবা, ঠিক আছে? তো এইভাবে তুমি পড়বা, বা একদিনে হচ্ছে তুমি সারাংশ সারমর্ম চিঠি পড়ে ফেলতে পারো, ঠিক আছে, অ্যাপ্লিকেশন পড়ে ফেলতে পারো। এইভাবে হচ্ছে কি তুমি তোমার মতো করে bangla english এর যে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার এটাকে হচ্ছে তুমি কিভাবে ভাগ করবা, এই যে এটা বললাম যে তুমি বাংলার জন্য সতেরো দিন পড়বা, english এর জন্য তেইশ দিন পড়বা। এখন ভাই আমি এখনো বুঝি নাই জিনিসটা কি, সেটা হচ্ছে যে ধরো ট্রিপল সাবজেক্টটা কই, আচ্ছা যে এইটা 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 আচ্ছা ধরো তুমি কি করছো যে আজকে হচ্ছে math পড়ছো, আজকে হচ্ছে একটা চ্যাপ্টার math পড়ছো। আচ্ছা সকাল দিকে তুমি একটা চ্যাপ্টার math শেষ করলা, শেষ করে হচ্ছে তুমি একটা অলস সময় তুমি কি আইসিটি যেহেতু সোজা, ধর্ম এই যে সামনে রমজান আসতেছে, রমজান মাসে কি তুমি ধর্মের পাঁচটা অধ্যায় তুমি শেষ করে ফেলবা, বিজিএস পড়তে পারো, একটু পড়লা, ঠিক আছে, এই অধ্যায়টা শেষ করলা, এখানে একটা অধ্যায় শেষ করলা, এখানে একটা অধ্যায় শেষ করলা। আর bangla english এর জন্য তুমি যেটা করবা যে ধরো বাংলার যে কোনো একটা তুমি কি করতে পারো যে টপিক পড়তে পারো, ধরো গ্রামারের পাঁচ সাতটা যেটা বললাম যে আট দশটা তুমি টপিক পড়তে পারো, বা ধরো কম ইয়া যে রচনা, ঠিক আছে, রচনা পড়ে রাখতে পারো। হ্যাঁ, একদিন হচ্ছে bangla পড়লা, আরেকদিন কি করলা যে তুমি হচ্ছে math এর সাথে তুমি আরেকদিন হচ্ছে একদিন তো math পড়লা, আরেকদিন হচ্ছে ধরো তুমি biologgy পড়লা, biologgy পড়লা, biologgy তো তাড়াতাড়ি শেষ হবে, তাই না? biologgy তো তাড়াতাড়ি শেষ হবে, তুমি চাইলে বিজিএসটা পড়তে পারো, কারণ বিজিএসটা বা আইসিটি কোনো একটা কঠিন অধ্যায় তুমি চাইলে পড়তে পারো, ঠিক আছে, গ্রাফিক্সটা চাইলে পড়তে পারো। আর সাথে কি ধরো english এর তুমি একটা কম্পোজিশন পড়তে পারো, একটা মানে কম্পোজিশন তো একটা বললে হবে না, তুমি তো সময় পাবো অনেকগুলো পড়বা, আর কিভাবে পড়বা ওটা রুটিন তো দেওয়াই আছে, পুরো কমপ্লিট রুটিন। তুমি যেটা করতে পারো আট দশটা যেগুলো ইম্পর্টেন্ট কম্পোজিশন সেগুলো দেখে ফেললা, তারপরে ধরলো ধরা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব একদিনে পড়ে ফেললা। এইভাবে কি তুমি তোমার রুটিনটা সাজাবা। তার মানে হচ্ছে গ্রুপ সাবজেক্ট হ্যাঁ, যেদিন হচ্ছে math পড়বা সেদিন বেশি কঠিন টপিকে আর ঢুকবা না, কারণ অলরেডি মাথা ক্লান্ত হয়ে যাবে। তুমি math পড়লা, math এর সাথে ধর্ম পড়লা, বা আইসিটি সহজ একটা বা বিজিএস একটা সহজ টপিক পড়লা, সাথে কি bangla পড়বা, ঠিক আছে, সাথে হচ্ছে bangla পড়বা। আর যেদিন হচ্ছে ধরো biologgy পড়লা বা chemistry পড়লা বা যে সাবজেক্টটা তোমার জন্য ইজি, physics যেটা তোমার জন্য ইজি, সেটার সাথে তুমি কি এদিকে কি একটু হচ্ছে কঠিন সাবজেক্ট পড়লা, একটা english পড়লা, english এর একটা কঠিন টপিক পড়লা, যেমন হচ্ছে কানেক্টর পড়তে পারো, অনেকের এটা সমস্যা থাকে, এটা পড়তে পারো। আর তারপর হচ্ছে কি বিজিএস একটা বড় অধ্যায়, দুই নম্বর অধ্যায়টা তুমি চাইলে পড়ে ফেলতে পারো। এইভাবে কি তুমি হচ্ছে ট্রিপল টার্গেট নিয়ে ডেইলি তিনটা করে যদি সাবজেক্ট শেষ করো, আশা করি এই যে আমাদের ছত্রিশ দিন, ছত্রিশ দিনে কি আমার পুরা সিলেবাসটা একবার শেষ হয়ে যাবে, ঠিক আছে। এখন তুমি বলতে পারো ভাই ছত্রিশ দিনের সাজেশন তো আপনি দিলেন, ছত্রিশ দিন কিভাবে পড়বো সেটা বলে দিচ্ছেন, এখন লাস্ট বিশ দিন আমি কিভাবে পড়বো এটা তো বলার নাই। তুই কি ছত্রিশ দিন পড়ছস? ছত্রিশ দিন হইছে? ছত্রিশ দিন হওয়ার পর মেসেজ দিতে হবে যে ভাই আমি এই ছত্রিশ দিন বা এই চল্লিশ দিনের রুটিন ঠিকভাবে আপনি যেভাবে বলছেন আমি ওইভাবে মেনটেন করছি, বা তুমি চাইলে আমার গ্রুপে ডেইলি আপডেট দিবা যে তুমি কি পড়ছো, এবং যারা হচ্ছে রেগুলার আপডেট দিবা আমি মনে করবো তোমরা হচ্ছে সিরিয়াস, তোমাদেরকে নিয়ে আমি আলাদা পার্সোনাল গ্রুমিং সেশন রাখবো যে কীভাবে আর একটু ভালো করা যায়। তোমরা যেটা করবা এই সামনের যে চ্যালেঞ্জ সেটা ফিল আপ করো, বাকি বিশ দিনে কীভাবে তুমি রিভিশন দিয়ে এইচএসসি এসএসসি পরীক্ষায় তুমি কোপ দিবা সেটা আমি তোমাকে বলে দিব। আগে এইটা ফিল আপ করো। তোমরা যেটা করো যে প্রথমেই খায়া ফেলতে চাও, একদম কি প্রথম দিনে কি আমি একদম আইনস্টাইন হয়ে যাব, এটা না করে তুমি আগে স্টেপ বাই স্টেপ আগাও, তুমি এই ছত্রিশ দিন আগে কাজে লাগাও, বাকি বিশ দিনে তুমি কি করবা সেটা আমি ইনশাল্লাহ বলে দিব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং তোমাদের বন্ধুদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবা, আশা করি সবারই উপকার হবে। তো নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো একটা টপিক নিয়ে আলোচনা করবো। আর আমার চ্যানেলে যদি যাও সব ধরনের ভিডিও পাবা এসএসসির জন্য, বা তোমরা চাইলে আমাদের এসএসসির জন্য my school edu লিখে সার্চ দিতে পারো, এখানে তোমরা সব সাবজেক্টের ক্লাস পাবা। My school edu লিখে যদি সার্চ দাও, এখানে কি সব সাবজেক্ট, মানে সায়েন্সের সকল সাবজেক্ট, তারপর হচ্ছে bangla, english, আইসিটি, বিজিএস সব সাবজেক্ট তোমরা এখানে পাবা ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কেমন লাগলো ভিডিওটা, কে কোথা থেকে দেখতেছো সব জানাও, কার কি অবস্থা পড়ালেখার সবকিছু জানাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।